আমাদের দেশে কাজ করাতে হলে কি এখনো ঘুষ দিতে হয়? একটা সাধারণ কাগজ, একটা লাইসেন্স, একটা ফাইল, যে সাধারণ মানুষকে অসহায় হয়ে পড়তে হয়। সত্যি কথা হলো, আমাদের সিস্টেমে ঘুষ, অনিয়ম ও কাগজের জট এমনভাবে ঢুকে গেছে যেন এটা একবারে স্বাভাবিক নিয়ম হয়ে গেছে। অফিসে গেলেই শুনবেন সাহেব নেই, ফাইল আটকে আছে, কিছু ব্যবস্থা করতে হবে। আর এই ব্যবস্থা মানে হলো ঘুষ। একজন সাধারণ কৃষক, একজন সাধারণ মানুষ, এক সাধারণ শ্রমিক বা মধ্যবিত্ত পরিবারের মানুষজন যখন সরকারি দরজায় যায়, তখন তাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকো, ফাইল হারিয়ে যাওয়া, আর শেষে ঘুষ না দিলে কাজ না হওয়া। এই কি সেই নতুন ভারত? আমরা কি সত্যি স্বাধীন, নাকি এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা? রাজনীতি বদলায়, সরকার বদলায়, কিন্তু এই দুর্নীতি, এই অনিয়ম কেন বদলায় না? প্রশ্নটা এখন আমাদের সবার কাছে। সময় এসেছে আমাদের ভয়ের দেওয়াল ভাঙার, সময় এসেছে ঘুষ না বলার। শুধু সরকার নয়, আমাদের প্রতিটা নাগরিককে সচেতন হতে হবে। মনে রাখবেন, দুর্নীতির চক্র যতই বড় হোক না কেন, ভাঙবে তখনই যখন আমরা সবাই একসাথে দাঁড়াবো। এখানে প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর জন্য?